হ্যালো এভরিওয়ান, আমি টুম্পা রয়, আমার ব্র্যান্ড নেম Tumpa creation. আরও একটা তোমাদের জন্য শর্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওর স্পেশালিটি কি জানো? আজকে থাকছে মেনলি কলার কুর্তি। আজকে শুধুমাত্র এই ভিডিওটা থাকবে 38 40-দের জন্য, ঠিক আছে? তো দেখে নাও, ভীষণ সুন্দর একটা তোমার কলার কুর্তিদের লাইভ ভিডিওটা দেখাচ্ছি। অনেকগুলো কালার তোমাদের, অনেকগুলো ভ্যারিয়েশনও তোমাদের কলার কুর্তির মধ্যে দিয়ে দেবো, কিন্তু সাইজ কিন্তু 38 আর 40, হ্যাঁ, তার বেশি কেউ বুকিং করো না। সাইজটা শুনে নিয়ে বুকিং করো। এটা একদম বাঁধনির মধ্যে, রেয়ন মাসলিনের মধ্যে যাচ্ছে, ভীষণ ভালো। তোমরা ওয়ান পিস পরতে প্রচণ্ড ভালোবাসো, এই গরমে একদম প্যান্ট ছাড়া ওয়ান পিস দিয়েও পরতে পারো, বা তোমরা ভেতরে কেপরি দিয়েও পরতে পারো। প্রচণ্ড সুন্দর সামার ফ্রেন্ডলি মানে মেটেরিয়াল হবে, এতটুকু গরম লাগবে না, ঠিক আছে? পেছনে বেল্ট যাচ্ছে আর ভেতরে কিন্তু হাতা দেওয়া যাচ্ছে। পেছনে বেল্ট আছে, ভেতরে কিন্তু হাতা দেওয়া যাচ্ছে। লেন্থ আছে 45 মতন। ভীষণ সুন্দর মেটেরিয়াল, পুরো সামার ফ্রেন্ডলি কালেকশন। 720 দাম আছে। এটা সাইজ নেবে 38, 40, 42 এর জন্য। যারা যারা ভিডিওটাকে শেয়ার করছো তাদের জন্য কিন্তু দাম চলে যাবে 679, ঠিক আছে? এর আরও অন্যরকম ভ্যারিয়েশনও তোমাদের দেখিয়ে দেবো, তবে সাইজ কিন্তু 38 আর 40 থাকবে, ঠিক আছে? চলো আরও একটা কলার কুর্তির ভিডিও নিয়ে চলে এসেছি। এটাও কিন্তু পাবে তোমরা শুধুমাত্র 36 আর 38-এর জন্য, ঠিক আছে? 799 দাম যাচ্ছে, পিওর কটনের মধ্যে। তোমরা জানো বহু লোকে নিয়েছো, বহু জনে নিয়েছো, এটা কোয়ালিটি নিয়ে কোনো কথা বলবো না, তোমরা নিজেরাও জানো, তবু তারা যারা জানো না তাদেরকে একবার বলে দিই। এটা যাচ্ছে তোমার একদম কটনের মধ্যে, পেছনে কিন্তু তোমরা বেল্টও পাচ্ছ, ঠিক আছে? লেন্থ যাচ্ছে 45 মতন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ভেতরে কিন্তু শর্ট স্লিভ দেওয়া যাচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটির কটন যাচ্ছে, 799 দাম যাচ্ছে। আর যদি ভিডিওটাকে তোমরা শেয়ার করো তাহলে কিন্তু এটা 750-তে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ঝটপট করে বুকিং করবে। আমার বুকিং নাম্বার যাচ্ছে 9903846688, এটা যাচ্ছে আমার বুকিং নাম্বার, ঠিক আছে? এটা ওয়ান পিস কাম কুর্তি, যেভাবে খুশি তোমরা সেভাবে পরতে পারো। একদম ব্রাইট একটা ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? দেখা হচ্ছে আরও একটা তোমাদের কলার কুর্তির ভিডিও নিয়ে। দেখে নাও, আরও একটা চলে যাচ্ছে তোমাদের ডার্ক ওয়াইন কালারের মধ্যে, ভীষণ সুন্দর স্লিভলেসের মধ্যে যাচ্ছে। এটাও তোমরা পেয়ে যাচ্ছ ওয়ান পিস কাম কুর্তি, যেভাবে খুশি তোমরা সেভাবে পরতে পারো। ভেতরে কিন্তু হাতা দেওয়া যাচ্ছে, সব হাতাগুলো কিন্তু এই অবধি যাচ্ছে, ঠিক আছে? সাইজ সেই বলেই দিলাম, ভিডিওটা অনলি অ্যান্ড অনলি 40 আর 38-দের জন্য বা 36-দের জন্য। সাইজ পেয়ে যাচ্ছ 38 বা 40-র জন্য, ঠিক আছে? দাম যাচ্ছে 720। যারা যারা ভিডিওটাকে শেয়ার করছো তাদের জন্য 699। এটাও যাচ্ছে রেয়ন মাসলিনের মধ্যে, তোমরা কিন্তু এটাকেও ওয়ান পিস কাম কুর্তি যেভাবে খুশি সেভাবে পরতে পারো। পুরো কিন্তু সামার কালেকশন, এইটুকুনি বলবো, মানে কোয়ালিটি প্রচন্ড ভালো হবে। এটা কিন্তু কটন নয়, রেয়ন মাসলিনের মধ্যে যাচ্ছে। ভালো লাগলে অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট দেও। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে 9903846688, এটা যাচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? আরও একটা কালার ভ্যারিয়েশন তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আরও একটা কলার কুর্তি দেখে নাও, এটাও পাচ্ছ 36-38-এর জন্য, একদম নেভি ব্লু কালারের মধ্যে যাচ্ছে। এটারও মেটেরিয়াল যাচ্ছে রেয়ন মাসলিনের মধ্যে, ভীষণ সুন্দর, কমফোর্টেবল, এত ভালো লাগবে, ভীষণ স্মার্টনেস পাবে। আর এই অবধি কিন্তু স্লিভস যাচ্ছে, ঠিক আছে? সাইডে তোমরা পকেট পাচ্ছ। এটার দাম যাচ্ছে 720। যদি তোমরা ভিডিওটাকে শেয়ার করো তাহলে কিন্তু চলে যাবে 699-এ। তাড়াতাড়ি করে কিন্তু ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। এরকম কিন্তু তোমরা 38-এর প্রচুর এরকম স্লিভলেসের মধ্যে কলার কুর্তি পেয়ে যাচ্ছ। অবশ্যই ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট একটু করে দিও, কেমন? চলো, পেছনে বেল্ট যাচ্ছে, দুর্ধর্ষ দেখতে। এইটুকুনি বলে দেবো, যারা বুকিং করছো নিশ্চিন্ত হয়ে বুকিং করবে, এতটুকু গরম লাগবে না, ফুললি সামার কালেকশন। যারা ভাবছো ইস, আমি তো কটন ছাড়া পরতে পারি না, আমি কি করে পরবো, একদম তাদের জন্য বলছি নিশ্চিন্তে বুকিং করো। এগুলো এতটুকু গরম হয় না, ভীষণ ভালো মেটেরিয়াল হয়। আর লেন্থ যাচ্ছে 47 মতন, জাস্ট মানে তোমরা ওয়ান পিস করে পরতে পারো, বা কুর্তি হিসেবে যারা কুর্তি পরতে মানে পারো না, ভেতরে লেগিংস দিয়েও কিন্তু পরতে পারো, ঠিক আছে? আরও একটা কালার ভ্যারিয়েশন তোমাদের দেখিয়ে দিচ্ছি,
অনিমারটা।
দেখে নাও। আরও একটা 36-38-এর একটা কালার দেখে নাও, তাও কিন্তু সেই কলার কুর্তির মধ্যেই যাচ্ছে, ঠিক আছে? এটাও কিন্তু ওয়ান পিস কাম কুর্তি, ওইভাবে তোমরা পরবে। ভেতরে কিন্তু হাতা দেওয়া যাচ্ছে, শর্ট স্লিভ দেওয়া যাচ্ছে। এটারও দাম যাচ্ছে 720। যদি তোমরা ভিডিওটাকে শেয়ার করো তাহলে 699-এ কিন্তু পেয়ে যাবে। অবশ্যই ভিডিওটা কিন্তু নিজস্ব ফেসবুক পেজ এবং প্রোফাইলে কিন্তু লাইভটাকে ভিডিওটাকে তোমাদের শেয়ার করতে হবে, ঠিক আছে? এটা লেন্থ যাচ্ছে তোমার 47 মতন। এটাও কিন্তু তোমার পেছনে বেল্ট যাচ্ছে। কালারটা অসম্ভব সুন্দর, পার্পেল কালারের মধ্যে যাচ্ছে, প্রচন্ড ভালো কোয়ালিটি। জাস্ট নিশ্চিন্তে বুকিং করো 36 বা 38-এর জন্য, ঠিক আছে? উফ, এই কালারটাও দেখো কি সুন্দর কালার না, রানি পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে, অসম্ভব সুন্দর কালার। এটাও কিন্তু স্লিভলেসে পেয়ে যাচ্ছ, সেম দাম যাচ্ছে 720। এই অবধি হাতা পাচ্ছ, রেয়ন মাসলিনের মধ্যে যাচ্ছে। কলার দেওয়া ওয়ান পিস কাম কুর্তি, যেভাবে খুশি তোমরা সেভাবেই পরতে পারো। পেছনে কিন্তু বেল্ট দেওয়া যাচ্ছে, ঠিক আছে? অসম্ভব সুন্দর মেটেরিয়াল হবে একদম, মানে কি বলবো, সামার ফ্রেন্ডলি কালেকশন নিয়ে দেখো, খুব ভালো হবে। কিন্তু সাইজ কিন্তু অনলি তোমরা বুকিং করবে 36 বা 38-এর জন্য, ঠিক আছে? চলো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে কিন্তু একটু লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।